একটি চৌবাচ্চার দুইটি নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে বারো ঘন্টা ও আঠারো ঘন্টায় খালি চৌবাচ্চা পূর্ণ হয়। দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? তো কি দেওয়া আছে? দুইটা নল আছে, একটা হচ্ছে বারো ঘন্টায় পূর্ণ করে, একটি আঠারো ঘন্টায় পূর্ণ করে। তাহলে বলছেন চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দিলে কত ঘন্টায় পূর্ণ হবে? আচ্ছা, তাহলে আমরা আগে দুইটি নলের কি করব? নল, কাজ, সময়, এগুলোর অঙ্কের ক্ষেত্রে সবসময় এক ঘন্টার বা এক অংশের কাজ বের করবেন। আচ্ছা, তাহলে তাহলে প্রথম নল বারো ঘন্টায় পূর্ণ করে এক অংশ, এক অংশ মানে কি? এক অংশ মানে কি এক বা সম্পূর্ণ অংশ চৌবাচ্চা, ঠিক আছে? তাহলে এক ঘন্টায় পূর্ণ করে বারো ভাগের এক অংশ। তেমনই করে দ্বিতীয় নল কত ঘন্টায়? আঠারো ঘন্টায় পূর্ণ করে এক অংশ, তার মানে এক ঘন্টায় পূর্ণ করে আঠারো ভাগের এক অংশ। এখন আমরা কি পেলাম? দুইটির এক অংশ মানে এক ঘন্টার এক ঘন্টার করে আমরা কত অংশ পূর্ণ করে সেটা পেলাম। আচ্ছা, তাহলে আমরা এখন দেখি যে দুইটি নল একত্রে এক ঘন্টায় কতটুকু পূর্ণ করে। তাহলে একত্রে একত্রে এক ঘন্টায় পূর্ণ করে একত্রে এক ঘন্টায় পূর্ণ করে বারো ভাগের এক যোগ আঠারো ভাগের এক এত অংশ। তাহলে লসাগু কত হবে? সবসময় লসাগু বের করতে গেলে যদি এরকম করে না করেন তাহলে যে ছোট সংখ্যাটা আছে সেটাকে আপনারা এক দুই তিন এরকম করে গুণিতক দ্বারা গুণ করবেন। যে যদি পরবর্তী সংখ্যাটা দ্বারা যদি সেটা ভাগ যায় তাহলে সেটা হবে লসাগু। তাহলে বারো বারো একে বারো দুগুণে চব্বিশ, চব্বিশকে আঠারো দ্বারা ভাগ যায় না। তারপর তিন দ্বারা গুণ দিই, তিন বারো ছত্রিশ, আঠারোকে আঠারো দেওয়া ছত্রিশকে ভাগ করা যায়, তার মানে লসাগু হবে কত? ছত্রিশ। তাহলে তিন দুই এত অংশ, তাহলে ছত্রিশ ভাগের পাঁচ অংশ। তাহলে নল দুইটি নল একসাথে খুলে দিলে এক ঘন্টায় পূর্ণ করে কত? ছত্রিশ ভাগের পাঁচ অংশ। তাহলে আমরা দেখি এখন সম্পূর্ণ নলটা পূরণ করতে কতক্ষণ সময় লাগবে। তাহলে সুতরাং ছত্রিশ ভাগের পাঁচ অংশ পূর্ণ করে কত ঘন্টায়? এক ঘন্টায়। এটা হচ্ছে কি একত্রে দুইটি নল। তাহলে এক অংশ এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ করে জাস্ট এটা উল্টে যাবে, পাঁচ যাবে নিচে, ছত্রিশ যাবে উপরে, এত ঘন্টায়। তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর থাকবে এক, এত ঘন্টায়। পাঁচ সাত সমস্ত পাঁচ ভাগের এক ঘন্টা, পাঁচ সাতা পঁয়ত্রিশ এক ছত্রিশ, ঠিক আছে, এত ঘন্টায় পূর্ণ করবে। এটাই হচ্ছে আনসার।